নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তা আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন পায়রার বাচ্চাগুলো নিয়ে নিয়েছি, ছোট ছোট বাচ্চা দেখুন, এখন পর পুরো কমপ্লিট হয়নি, সবে হালকা পালক এসছে গায়ে, এখনও কিন্তু কুঁকি ভরা আছে। আর ওই একটা বাচ্চা দেখুন ওখানে, ওই একটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তা আজকের যে ব্যাপার বিষয়টা আছে সেটা হচ্ছে এই যে পায়রার বাচ্চা কিভাবে পায়রাকে ভ্যাকসিন করাতে হয় সেটাই আপনাদেরকে শেয়ার করব। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেহেতু এখন প্রচণ্ড ওয়েদার খারাপ, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে। তা দেখুন বন্ধুরা, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন নিম্নচাপ, চারিদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখুন পুরো ছাদ ফাদ ভিজে হয়ে আছে। তো সেই জায়গা থেকে এই যে ওয়েদার ঠান্ডা গরম, এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এবার বর্ষা এসে গেছে, এই সময় পায়রার প্রচুর অসুখ হয়। তা সেই জন্য পায়রার অসুখের হাত থেকে বাঁচাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে তৈরি করতে পায়রাকে ভ্যাকসিনেশান করা খুবই প্রয়োজন। এই প্রজাতি পাখির প্রত্যেক পাখি, সে মুরগি হোক, হাঁস হোক, পায়রা হোক, সব কিছু কিন্তু ভ্যাকসিন করালে অনেকটা তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। অ্যাকচুয়ালি অসুখ লেগে গেলে আর কিছু করার থাকেন না। চলুন এবার কী ভ্যাকসিনটা করাবো সেটাই আপনাদেরকে দেখাই। তা দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি এই ভ্যাকসিন, রানীক্ষেত ভ্যাকসিন, ভালো করে দেখুন, দরকার পড়ে আপনারা বুঝতে পারেন, স্ক্রিনশট নিয়ে নিন। এটা কিন্তু আমি দীর্ঘদিন ব্যবহার করি, আর পায়রা সুরক্ষা রাখার জন্যে যেটুকুনি প্রয়োজনীয় জিনিস সব কিছুই আমি ব্যবহার করি, কোনো কিন্তু প্রয়োজনীয় জিনিস দ্বিধা রাখি না ব্যবহার করার জন্যে, ঠিক আছে। সব কিছু জিনিস পায়রাকে সুস্থ রাখার জন্যে অনেক চেষ্টা করে আমি পায়রাকে সুস্থ রাখি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তা চলুন এটা কীভাবে তৈরি করতে হয় সেটা আপনাদেরকে এবারে দেখাই। দেখুন বন্ধুরা, ভ্যাকসিন দুটো খুলে নিয়েছি, এটা হচ্ছে ভ্যাকসিন, এটা ভ্যাকসিনের জল। এবার কী করবো, এর মধ্যে জলটা এই ভ্যাকসিনের মধ্যে দিয়ে দেবো। এই যে এই দিয়ে দিলাম জলটা, অন্য কোনো জল দিলে হবে না, এরই জল এই পরিমাণে দিতে হবে। এটা মাত্র তিরিশ টাকা দাম, ঠিক আছে। এবার এটা তাহলে কী করতে হবে, তারপরে এইভাবে বন্ধ করে দিতে হবে, দিয়ে ভালো করে নাড়া দিতে হবে। নাড়া দিলে, হালকা করে নাড়া দিয়ে দিলেই পুরো এর ভিতরে যে ট্যাবলেট মতো ছিল সেটা পুরো গলে দেখুন জলে পরিণত হয়ে গেছে পুরো, দেখতে পাচ্ছেন। এবার এটা আমি কি করব, আমার সুবিধার্থে একটা ডবের মধ্যে ঢেলে নেব। এই একটা ডব নিয়ে নিয়েছি, এই খুলে নিয়েছি। এবার এটাকে এই খুলে নিয়ে এর মধ্যেই ঢেলে নেওয়া হলো। এই হয়ে গেল ঢালা। এবারে এই তৈরি হয়ে গেল মেডিসিনটা, পুরো জল হয়ে গেছে দেখুন।
অ্যাকচুয়ালি পায়রার অসুখ লেগে গেলে আর কিছু করার থাকে না। অসুখ লাগার আগে আপনাকে যেটুকুনি পায়রার শরীরে অ্যান্টিবডি তৈরি করার করে দিতে হবে। এখন সত্যি কথা বলতে গেলে অনেক যুগ এগিয়ে গেছে, আগে ঘরের মডেলে পড়ে থাকলে হবে না। এখন যেমন ভ্যাকসিন উঠেছে, ভ্যাকসিনেশন করাতে হবে, ঠিক আছে, কৃমির ওষুধ করাতে হবে টাইমে টাইমে, সব কিছু টাইমে করাতে হবে। কেন এখন ওয়েদার অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন পায়রা বলুন পাখি বলুন প্রচুর রোগশোক অনেক বেড়ে গেছে, মানুষেরও অনেক রোগশোক বেড়ে গেছে। সেই জায়গা থেকে সবসময় ভ্যাকসিনেশান টাইমে টাইমে করে রাখতে হবে। মিনিমাম তিন মাস অন্তর অন্তত ভ্যাকসিন করালে ভালো হয়, ঠিক আছে। পায়রা অনেক ভালো থাকে দেখুন, মানে যে সবুজ পায়খানা, গ্রিন ডায়রিয়া সব সেরে যায়, মানে অনেকটা বড় রোগ থেকে অনেক সুরক্ষা করে এদের। এই দিয়ে দিলাম দেখুন বাচ্চা পায়রার, এই নাকে ফেলে দিলাম, নাকেও দেওয়া যায় চোখেও দেওয়া যায়। দেখুন এই একটা ছোটো বাচ্চা নিয়ে নিয়েছি, এই ধরছি আর দেখুন কীভাবে দিচ্ছি, দেখুন এই দিয়ে দিলাম নাকে এক ফোঁটা, এই চলে গেল। এবার এই বাচ্চাগুলো কী হবে, ছোটোবেলা থেকে ভ্যাকসিন করা ভ্যাকসিনেশন করা থাকলে কী হবে, এদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যাবে, এদের অসুখ বিসুখ কম হবে। সেই জন্যই ছোটোবেলা থেকেই সব কিছু করা ভালো, ঠিক আছে। আর এখন যেহেতু পায়রা বাইরে বাইরের পায়রা ঢোকালে সবসময় কি মাথায় রাখতে হবে, পায়রাটাকে বাইরে রেখে তার পায়খানা ঠিক হচ্ছে কি না, তার খাবার হজম হচ্ছে কি না, তার পায়ের নখে ময়লা লেগে আছে কিনা, বাইরের নোংরা, যে কোনো হাট থেকে পায়রা কিনুন বলুন যা কিনুন, পায়রাকে সবসময় মিনিমাম এক সপ্তাহ বাইরে রেখে তাকে চান দিয়ে, ডেটল জল দিয়ে, ফটকিরি জল দিয়ে ভালো করে চান দিয়ে তারপরে নিজের পায়রার ফার্মে ঢোকানো ভালো, ঠিক আছে। কেননা একটা পায়রা বাইরের পায়রা আপনার শখের জিনিস পুরো নষ্ট করে দিতে পারে। তা চলুন বন্ধুরা, এবার ধাড়িগুলো আপনাদেরকে দেখাবো কীভাবে করবো আমি। এবারে ধাড়ি পায়রাগুলো করে নেবো। দেখুন এইভাবে ধরবো আর এক ফোঁটা করে দিয়ে দেবো। চলুন এবার অন্য ঘরে। এবারে এই ঘরে ডিম দিয়ে দিয়েছি একটা, এবারে এই মাদাটা দিয়ে দিলাম এক ফোঁটা। অ্যাকচুয়ালি ভ্যাকসিনটা কিন্তু রাখতে হয় হচ্ছে ঠান্ডা বরফে, সঙ্গে সঙ্গে বার করে নিয়েই করে দিতে হবে ভ্যাকসিনেশান। চলুন নিচের ঘরে। ফুটো পাটার কিছু দরকার নেই, ধীরে সুস্থে করবেন, কেননা আমার এইসব করা অভ্যেস আছে বলে তাড়াতাড়ি আমি হয়ে যাচ্ছে। কিন্তু যেসব নতুন ভাইরা দেখছেন ভিডিওটা, তাদেরকে বলছি হুটো পাটার দরকার নেই, এক ফোঁটা করে ফেললেই হবে, এক ফোঁটা নাকে শুধু দিলেই হবে।
হয়ে গেল। দেখুন বন্ধুরা, পায়রার ব্রিডটাকে বাঁচিয়ে রাখতে গেলে পায়রার একটুখানি তার পিছনে টাইম দিতে হবে। কেন এটা নিয়ে শখ, আর এটা যদি হারিয়ে যায় তাহলে আর কিনে শখ করবেন বলুন। দেখুন প্রত্যেকের পায়রা ভালো মন্দ আছে, যার যেমন ব্রিড তেমন উড়বে, ওটা নিয়ে ব্যাপার না, কিন্তু আগে থেকে বাঁচিয়ে রাখা হোক। হয়ে গেল এখানে দুটো, এই ধরলাম আর এই এক ফোঁটা পড়ে গেল নাকে, এই টেনে নিলে হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমি যেটুকুনি জানি সেটুকুনি শেয়ার করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, যাতে কোনো নতুন ভাই যদি কোনো উপকারে আসে সেই হিসাবেই করা, অন্য কিছু এখানে ব্যাপার নয়। দেখুন হয়ে গেল এখানেও। আর চলো ওপরে ঘরে, এই ধরলাম, এই নাকে এক ফোঁটা হয়ে গেল। আর দেখুন কত ছোট বাচ্চা, এটারও করিয়ে দেবো। আর কোনো পায়রা বাইরে থেকে আনলেও তাকেও এরকম দিয়ে দিলে ভালো হয়। দেখুন দেখুন বন্ধুরা, একটা ছোট বাচ্চা নিয়ে নিয়েছি, এইটা দিলাম, এই হয়ে গেল। এই এদিকে বাচ্চা দেখুন শুধু বডি ফডি একদম ফ্রেশ, আর দেখুন পরপর একদম ফ্রেশ। তো ওই ঘরটা তো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার এই ঘরটার পায়রাগুলো দিয়ে দেবো ভ্যাকসিন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে কোনো অজানা বন্ধুর কাছে গিয়ে পৌঁছায় ভিডিওটা, যারা পায়রার সম্বন্ধে অনেকটা পিছিয়ে আছে যেন একটু সামনের সারিতে চলে আসতে পারে, সেই উদ্দেশ্য করে ভিডিওটা বানানো, সেই উদ্দেশ্যেই সেই হিসাবেই বলা, ঠিক আছে। যারা নতুন পায়রা পুষছেন তারা যারা জানেন না, এগুলো কিন্তু অবশ্যই করা দরকার পায়রা।
তা বন্ধুরা মোটামুটি সব পায়রা দেওয়া হয়ে গেল কমপ্লিট। তো এইভাবে পায়রা দিলে খুবই পায়রা সুস্থ থাকে এবং পায়রার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যায়। আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা যেটা, পায়রার কোনো ঘাটটাল হয় না এবং পায়রার সবুজ পায়খানা যে হয় সেটা থেকেও প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বাড়ায় এবং সবুজ পায়খানা এবং ঘাটটাল পায়রার হয় না। আমার তো হয় না, ঘাটটাল বলে কি জিনিস জানি না। অ্যাকচুয়ালি রানীক্ষেত যে ভাইরাসটা হয় ওর থেকেই পায়রার গ্রিন ডায়রিয়া বা সবুজ পায়খানা করে। তারপরে পায়রাটার কী হয়, ধীরে ধীরে নার্ভের প্রবলেম এসে গিয়ে পায়রাটার ঘাট টাল হয়ে যায়। তা নিয়মিতভাবে এইভাবে ভ্যাকসিনটা করে করাতে থাকলে কী হবে, পায়রার ওইসব রোগ আর হবে না। তা বন্ধুরা আর একবার ওষুধটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, ভ্যাকসিনটা আপনারা অবশ্যই ভালো করে দেখে নেন। এটা যে কোনো মুরগির দোকান বা পাখির দোকানে বা ওষুধ দোকানে গিয়ে বললে হয়ে যাবে অবশ্যই, যেসব দোকানে এটা রাখে আর কি। অ্যাকচুয়ালি এটা ফ্রিজে থাকে এই ভ্যাকসিনটা, এর প্রচুর উপকারিতা আছে। আমি দীর্ঘদিন এইটা ব্যবহার করি, সেইটাই আজকের আপনাদের সামনে তুলে ধরলাম। তা দেখুন বন্ধুরা, সব পায়রা দেওয়া হয়ে গেছে, দিয়ে বাইরে ছেড়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আজকের কিন্তু এদের কোনো জলে বা কিছুতে ওষুধপালা কিছু দেওয়া যাবে না, প্লেন জল খাবে এরা আজকের, যেহেতু ভ্যাকসিনেশান হয়েছে। আর অ্যাকচুয়ালি ভ্যাকসিনেশান করার নিয়ম সকালবেলা খালি পেটে বা কিছু অল্প খাবার থাকলে ওটা ব্যাপার নয়, কিন্তু সকালবেলায় করার নিয়ম। যত সব সব সকালবেলা করতে পারবেন ততই ভালো। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছে না, তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন এবং আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে পিছিয়ে পড়া যারা পায়রার জগতে আছে তারা যেন তাদের কাছে পৌঁছে যায় এবং তারা যেন এইসব জিনিস জানতে পারে। তাতে কী হবে, পায়রার জগৎটা আরও ভালোভাবে আরও সুন্দর জায়গায় যাবে এবং সবাই একসাথে মিলেমিশে অনেকটা পথ এগিয়ে যাওয়া যাবে। আপনারা আমাকে সাথ দিচ্ছেন, এইভাবে সাপোর্ট করতে থাকুন। দেখবেন আমি যেটুকুনি জানি সেটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করব। পায়রার বিষয়ে যেটুকুনি জানি, জীবনে যেটুকুনি আমি শিখেছি সেটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার শেয়ার করবো। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, আবার একটা নতুন পায়রার ভিডিও দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।